Hello friends, welcome back to my channel Sanjita's world. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমরাও ভালো আছি। তাই তোমাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আমি কালকে সানডে ছিল বলে ননভেজ রেসিপি বানিয়েছিলাম বাড়িতে, তাই ননভেজটাই শেয়ার করতে পেরেছি। আজ তো মানডে, আজকে সোমবার, আমাদের বাড়িতে আজকে ভেজ নিরামিষ খাওয়া হয়, কারণ বাবার বার তো, তাই আজকে আমরা নিরামিষ খাই। তাই ভাবলাম সকাল সকাল ব্রেকফাস্টের জন্য একটু আলাদা কিছু করা যাক। ঘরে তো আলুই ছিল, তাই ভাবলাম ভোটের দিন আর না বেরিয়ে আলু দিয়েই কিছু একটা অন্য ধরনের বানাই। তখন কি করব, তখন মাথায় এলো কচুরির দোকানের আলুর তরকারিটা বানাই। এই তরকারিটা আমার হাজব্যান্ড খেতে ভীষণ ভালোবাসে, তাই এই তরকারিটা বানানোর প্রিপারেশন নিতে শুরু করে দিলাম। আলু ওইদিকে বন্ধুরা দেখলে আমি বয়েল হতে বসিয়ে দিয়েছি। আর এই দিকে আমি মৌরি নিয়েছি, চারটে শুকনো লঙ্কা নিয়েছি, গোটা ধনে পা ধনে নিয়েছি, গোটা ধনিয়া, মৌরি, শুকনো লঙ্কা, আর নেব হচ্ছে গোটা জিরে। এই চারটেকে আমি আমি শুকনো খোলায় একটু নেড়ে চেড়ে নিচ্ছি যতক্ষণ না এর কালারটা চেঞ্জ হচ্ছে আর একটা ভাজা ভাজা গন্ধ আসছে। এই মশলাটাই এই তরকারিটার স্বাদটা দশ গুণে বাড়িয়ে দেয়, তাই এই মশলাটা একটু বেশি পরিমাণে বানিয়ে রেখে দেবে। এই মশলাটা তোমরা বাড়িতে অন্য কিছুর মধ্যেও দিয়ে খেতে পারো। যেমন যদি ধরো আমরা আলুর পরোটা বানাই, যদি ধরো আমরা পনির পরোটা বানাই, গোবি পরোটা বানাই, সেগুলোর মধ্যেও এই মশলাটা ব্যবহার করা যায়। আর তার থেকেও বড় কথা হচ্ছে, যদি ইচ্ছে হলো আলু কাবলি বানিয়ে খাবো, সেখানেও তোমরা এই মশলাটা ব্যবহার করতে পারো। এই মশলার অপরিসীম ব্যবহার রয়েছে। তাই এই হোমমেড মশলাটা তোমরা একসাথে বানিয়ে মোটামুটি এক মাসের মতো ইজিলি স্টোর করতে পারবে। তার জন্য আমি একটু বেশি পরিমাণে বানিয়ে নিয়েছি, এতটা আমার প্রয়োজন হবে না, কিন্তু আমি একসাথেই একটু বেশি পরিমাণে বানিয়ে নিয়েছি যাতে পরে আরও আইটেম বানানোর জন্য আমাকে যেন আর প্রয়োজন না হয় বানানোর। দেখো বন্ধুরা, আমি গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম ফ্লেমে রেখেছি, রেখে এই মশলাটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এইভাবে করে ভেজে নেবে যতক্ষণ না এর কালারটা চেঞ্জ হচ্ছে, কারণ তাহলেই ক্রাঞ্চিটা হবে এবং গুঁড়োটা ভালো হবে। এইভাবে করে ভালো করে ভেজে নিয়ে একটা প্লেটে আমি ট্রান্সফার করে নিয়েছি। একদম মানে ঠান্ডা না হলে এই মিক্সিতে গুঁড়ো করা যাবে না, তাই একটা বাটিতে দেখো আমি এটাকে ট্রান্সফার করে নিয়েছি। এবার আমি এটার একটা মিহি গুঁড়ো বানিয়ে নিয়েছি। মোটামুটি দশ মিনিট রেখে দিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্য, ঠান্ডা হওয়ার পরে বানিয়ে নিয়েছি। আর এখানে দেখো আলুটা প্রায় অনেকটা সেদ্ধ হয়ে এসেছে, তো আরেকটু বাকি আছে, নাইনটি পার্সেন্ট মতো হয়েছে। তাই ভাবলাম এখানে ততক্ষণে টমেটো তোমাদের দেখাচ্ছি, টমেটোর নিচে চাপা পড়ে গেছে, টমেটো কাঁচা লঙ্কা আদা আছে, এই মশলাটাই আমাদের দরকার। এর একটা পেস্ট বানিয়ে নিলাম, কিন্তু এটা কিন্তু মিহি পেস্ট নয়, এটা একটা একটুখানি মানে থাকবে এরকম টাইপের পেস্ট, মানে কি হচ্ছে বলো তো, পুরো মিহি হলে গলে যাবে মশলাটা, তার জন্য একটু দরদরাপান থাকবে যাকে বলে, সেরকম একটা পেস্ট করেছি আমি, হালকা মিহি পেস্ট যাকে বলে। এবারে আমি একটু পাঁচফোড়ন ফোড়ন দিয়েছি আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। এবার টমেটো, কাঁচা লঙ্কা আর আদার যে পেস্টটা আমি বানিয়েছি সেই পেস্টটা তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা সবসময় লো থাকবে। দেখো বন্ধুরা, আমার এইদিকে আলুটাও সেদ্ধ হয়ে গেছে, আমি একটা বাটিতে ট্রান্সফার করে নিচ্ছি। এবার কিছু কিছু আলুর খোসা আমি ছাড়িয়ে নেব আর কিছু কিছু খোসা রেখে দেবো, কারণ তোমরা কচুরির দোকানে যারা কচুরি খেয়েছো বা যারা জানো যে ওরা কিন্তু আলুর খোসা ছাড়ায় না, সামান্য সামান্য পরিমাণে তুলে নেয়, কিন্তু ম্যাক্সিমামটাই থেকে যায়, কারণ আলুর অনেক পরিমাণে পুষ্টিগুণ আলুর খোসাতে থাকে। ওদের কারণ সেটা নয়, আমার কারণ সেটা। কারণ হচ্ছে আমি চাইছিলাম যে একেবারে কচুরির দোকানের মতো বানানোর জন্য। ওরা তো নিজেদের সুবিধার্থে তাড়াতাড়ি হয়ে যাবে আর প্রচুর পরিমাণে ওরা বানায় তরকারি, ওদের পক্ষে অত খোসা ছাড়ানো সম্ভব হয় না, তাই ওরা খোসা সমেত সেদ্ধ করে আর সেটাকেই ম্যাশ করে দিয়ে দেয়। তা কিন্তু আমি পুরো ওদের মতো করতে চাইছিলাম বলে আমিও এখানে কিন্তু আলাদাভাবে কিছু করিনি, ওরা যেভাবে করে খোসা সমেত রাখে সেইভাবেই রেখেছি। কথা বলতে বলতে আমি এখানে অনেকগুলো কাজ করে নিলাম, কারণ আমার মশলাটা কষে এসেছিল, তাই আমি একটু কালারের জন্য কাশ্মীরি রেড পাউডার দিলাম। তারপরে কিছুক্ষণ কষিয়ে নিয়ে যখন তেলটা বেরিয়ে এলো তখন আমি এখানে প্রায় ধরো ওই আড়াইশো এমএল এর মতো জল অ্যাড করে দিলাম। এবার এই জলটা যতক্ষণ ফুটতে থাকছে ততক্ষণ আমি একটা স্ম্যাশারের সাহায্যে আলুগুলোকে ম্যাশ করে নিচ্ছি। দেখো একটু প্রেশার দিয়ে দিয়ে আলুগুলোকে আমি ম্যাশ করে নিচ্ছি, আর যেইটুকু পারবো সেইটুকু খোসা ছাড়িয়ে নেব, মানে তুলে তুলে নেব, আর বাদবাকি খোসাগুলো আলুর মধ্যেই রেখে দেবো। এরকম করে ভেঙে গুঁড়িয়ে নিতে হবে। এই কারণের জন্যই ওদের ঝোলটা অনেকটা বেশি গাঢ় হয়, কারণ এই গুঁড়ো ভাঙা আলুগুলো ঝোলের সাথে মিশে যায়। ঝোলটা যখন একটু ফুটে এসেছিল তখন আমি এই ভাঙ গুঁড়ো করা আলুগুলো, মানে স্ম্যাশ করা আলুগুলো এই ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, এইভাবে করে নেড়ে চেড়ে নেবে। দেখো আমি খোসাগুলোও কিন্তু অনেক কটা আলু রেখে দিয়েছি, তোমরাও এইভাবে করে রেখে দেবে আর এইভাবে করে ফুটিয়ে নেবে মোটামুটি পাঁচ থেকে দশ মিনিট।
এইখানেও কিন্তু লো ফ্লেমেই থাকবে, হাই ফ্লেমে থাকলে কিন্তু আলুগুলো খুব ছিটকবে, এটাও লো ফ্লেমে থাকবে। আর সামান্য একটু চিনি অ্যাড করলাম স্বাদ অনুযায়ী। ঝাল আর চিনিটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী কম বেশি করতেই পারো। এই পর্যায়ে গিয়ে আমার মনে হলো টেস্ট করে যে নুনটা একটু কম আছে, তাই সামান্য পরিমাণে নুন অ্যাড করলাম। আর এই যে সেই ভাজা মশলা, এটাই হচ্ছে তরকারির, এই নর্মাল একটা তরকারির স্বাদকে দশ গুণ বাড়িয়ে দেয়। এই ভাজা মশলাটা একটু বেশি পরিমাণেই এখানে অ্যাড করতে হয়। আমি এখানে ওই আড়াই চামচের মতো ভাজা মশলাটাকে অ্যাড করেছি। এই মশলাটার এত সুন্দর একটা ফ্লেভার, এত সুন্দর একটা গন্ধ যে মানে যখন মশলাটা দিচ্ছিলাম মানে একদম রান্নাঘরময় গন্ধ হয়ে গিয়েছিল। যাই হোক, তো এইবারে ভালো করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি তরকারিটাকে, যাতে নিচে লেগে না যায়। আর গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়াম আছে, লো টু মিডিয়াম ফ্লেমেই এই তরকারিটা বানাতে হবে। দেখো বন্ধুরা, এই তরকারি বানানোটা কতটা সোজা, আর এই তরকারিটা খাওয়াটা মানে সুস্বাস্থ্যকর, কারণ খুব একটা মশলা এর মধ্যে ব্যবহার করা হয়নি। আদা আমাদের পেট ঠান্ডা করে, আদা আদা টমেটো, কাঁচা লঙ্কা এটাই এইখানে ব্যবহার করা হয়েছে। তাই সকাল সকাল তোমরা এটা বানিয়েই নিতে পারো লুচি বা রুটি বা পরোটা যার তার সাথে খাওয়ার জন্য। এই লুচি, রুটি, পরোটা, কচুরি এগুলোর সাথেই এই তরকারিটা খেতে দারুণ সুস্বাদু লাগে। এই তরকারিটা আমি একটা সুন্দর প্লেটে সার্ভ করে নিয়েছি, তাই তোমাদেরকে কাছ থেকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে, আর গুঁড়ো করা আলুগুলোর জন্য ঝোলটাও কতটা গাঢ় হয়ে গেছে। এবার আমি সামান্য আরেকটু চটপটা করার জন্য এর মধ্যে সামান্য পরিমাণে ব্ল্যাক সল্ট মিশিয়ে দিয়েছি। একটা বিট নুনের দারুণ ফ্লেভার থাকে, খেতেও খুব সুন্দর লাগে, তার জন্য একটু সামান্য পরিমাণে ব্ল্যাক সল্ট আমি এর মধ্যে দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে। আর একটু চাট মশলা দিলাম যাতে একটু চটপটা ভাবটাও থাকে। এগুলো হয়তো কচুরির দোকানে দেয় না, কিন্তু আমি এগুলো বাড়িতে খাওয়া হচ্ছে বলে আর একটু সুন্দর করার জন্য এগুলোকে অ্যাড করেছি নিজের থেকে। তোমরা চাইলে অ্যাড করতেও পারো বা স্কিপও করতে পারো। এই কচুরিটা তোমরা, এই তরকারিটা তোমরা যে কোনো কচুরি, লুচি, রুটির সাথে খেয়ে নিতে পারবে। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওটায় লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। ভালো থাকো বন্ধুরা, খেতে থাকো।